নমস্কার। এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ খবরে আমরা চোখ রাখব। মেদিনীপুর মেডিকেল কলেজে অভয়ার নামে জ্বলল মোমবাতি। পশ্চিম মেদিনীপুর অভয়ার মা বাবার সঙ্গেই আমরা সহমত। ক্ষতিপূরণ নয়, বাকিদের শাস্তি চায় অভয়ার নামে মোমবাতি জেলে স্মরণ করল মেদিনীপুর মেডিকেল কলেজে অবস্থান বিক্ষোভরত জুনিয়র ডাক্তাররা। সোমবার শিয়ালদা আদালত আরজিকর ঘটনায় অভয়ার দোষীদের শাস্তি ঘোষণায় খুশি নয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। এদিন রাতে মেদিনীপুর মেডিকেল কলেজে অবস্থান বিক্ষোভের মাঝেই তার মোমবাতি জ্বালিয়ে সহকর্মীর প্রতি শ্রদ্ধা জানালো তারা। তারা জানালো, আমরা ক্ষতিপূরণ চাই না, আমরা অভয়ার মায়ের সঙ্গে সহমত। বাকি অপরাধীদের শনাক্ত করে তাদেরও শাস্তি দাবি করল জুনিয়র ডাক্তাররা। পাশাপাশি তারা এও বললেন, এই ঘটনা যদি বিরলতম থেকে বিরলতম ঘটনা না হয় তাহলে কোন ঘটনাকে বিরলতম বলবো আমরা সেটা ভেবেই পারছি না। সেই সঙ্গে জুনিয়র ডাক্তারদের দাবি, শুধুমাত্র সঞ্জয়কে শাস্তি দিলেই হবে না, এই ঘটনায় আরও যারা জড়িত রয়েছে তাদেরকে তদন্ত করে খুঁজে বের করতে হবে। পাশাপাশি যে সমস্ত ব্যক্তি এই ঘটনায় জড়িত রয়েছে তাদেরও কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। যতদিন না পর্যন্ত সেই ধরনের প্রক্রিয়া আমরা না দেখতে পাবো, অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলবে। শুধু আমরা নয়, সমাজের প্রত্যেকটি স্তরের মানুষের এর বিচার চাই। শান্তনু পালের রিপোর্ট, আপডেট পাঁশকুড়া নিউজের জন্য।
9 আগস্ট 2024 নিম্ন আদালতে তার সাজা ঘোষণা করা হয়েছে এবং এখনও পর্যন্ত তদন্তে একমাত্র অভিযুক্ত হিসাবে প্রমাণিত সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেওয়া হয়েছে। প্রথমেই আমরা সবাই অভয়ার বাবা মায়ের পাশে দাঁড়াতে চাই। আমাদের তো একটাই লক্ষ্য ছিল অভয়ার ন্যায় বিচার এবং আরও একটি অভয়া না হতে দেওয়া। তারা যেটা বলেছেন যে ক্ষতিপূরণ নয়, বিচার চাই, সেই একই সুরেও আমরা একই কথাই বলতে চাই। এই ঘটনা যদি বিরলের মধ্যে বিরলতম অপরাধ না হয়, তাহলে সত্যি কথা বলতে বিরলের মধ্যে বিরলতম অপরাধ কী সেটা আমাদের জানা নেই, সেটা আমরা বলার ভাষা হারিয়েছি। আশা রাখবো পরবর্তী ক্ষেত্রে এই যে সমগ্র তদন্ত প্রক্রিয়ায় এখনও একাধিক অসঙ্গতি, একাধিক প্রশ্ন রয়ে গেছে, এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি একজন না একাধিক। ভবিষ্যতে এই সমস্ত প্রশ্নগুলোর সমাধান হোক, যারা প্রকৃত দোষী তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয়। এক্ষেত্রে কোনো ক্ষমার জায়গা নেই, এটা আমরা সবাই মনে করি, সেটা একজন হোক বা একাধিক জন হোক। এই আশা আমাদের রয়েছে। আমরা আগেও বলেছি, বিচার যখন প্রহসন, লড়াই তখন আমরণ।
অভয়ার মা বাবা তাদের মেয়ের জন্য ন্যায় বিচার পাক, অভয়া ন্যায় বিচার পাক, সেই জন্য ডাক্তারবাবু থেকে শুরু করে আপনারা সংবাদ বন্ধুরা থেকে শুরু করে সমাজের সর্বস্তরের সাধারণ মানুষ, তাদের এই সংগ্রাম, এই ন্যায় বিচারের লড়াই জারি থাকবে। তাই আজকে রায় ঘোষণার দিনে আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারবাবুরা এবং সবাই সাধারণ মানুষকে নিয়ে অভয়াকে স্মরণ করে মোমবাতি প্রজ্বলন করলাম এবং এখানে আমরা সবাই মিলে সেই